Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করব দারুণ স্বাদের একটি মুখরোচক খাবার। সেটা আমি তৈরি করব ফুলকপির ডাঁটা দিয়ে। এটা শুধুও খেতে পারা যায়, আবার গরম গরম ভাতে ডালের সঙ্গে তো কোনো কথাই নেই, পুরো জমে যাবে। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। ফুলকপি খেয়ে ফুলকপির ফেলে দেওয়া ডাঁটাগুলোকে দিয়ে আজকে বানাবো দারুণ একটি রেসিপি। সেই জন্যই প্রথমেই ফুলকপির এই ডাঁটাগুলোকে নিয়ে নিয়েছি, আর ডাঁটাগুলোকে ভালো করে একটা একটা করে ছাড়িয়ে নেব। বাজারে কিন্তু শুধু ফুলকপির ডাঁটা পাওয়া যায় না, তাই জন্য ফুলকপির এই ডাঁটার রেসিপিটা খাওয়ার জন্য ডাঁটা দেখে ভালো ফুলকপি কিনতে হবে, তবেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে। প্রথমেই এই ডাঁটাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিলাম। পুরোটা এইভাবে ফুলকপির এই বডির থেকে ছাড়িয়ে নিয়েছি। এবারে পুরো ডাঁটাগুলোকেই আমি এই রকম পিস পিস করে কেটে নেব। পুরো ডাঁটাগুলোকেই আমি কিন্তু এইরকমভাবে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে পড়ে রইল এইটাকে একটুখানি এইরকম করে কেটে নেব, আর এই দিকটা একটু ছাড়িয়ে নেব, কারণ এর ভেতর দিকটায়ও অনেকটাই কচি থাকে। এবারে এটাকে টুকরো করে নেব। এটাকেও পিস পিস করে কেটে নিলাম। এবার একটা পাত্র নিয়েছি, পাত্রটার মধ্যে নিয়ে খুব ভালো করে এই ডাঁটাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। ডাঁটাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এইগুলোকে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি হালকা করে ভাপিয়ে নেব, অর্থাৎ হালকা করে একটু সেদ্ধ করে নেব। অন্যদিকে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা রসুন নিয়েছি, আর একটা বড় লঙ্কা নিয়েছি। এগুলোকে একটু কুচিয়ে কেটে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কা এভাবে কুচিয়ে কেটে নিয়েছি। এইদিকে ডাঁটাগুলোও এইরকম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে জল থেকে তুলে নেব। ডাঁটাগুলোর থেকে জল ফেলে দিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে। এবারে এটা একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর এইদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটি, আর মিক্সির বাটির মধ্যে পুরোটাকে দিয়ে দেব।
দিয়ে এটাকে ঢাকনা বন্ধ করে হালকা করে একটু দানা দানা রেখেই পেস্ট করে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করব না। পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এইরকম একটু দানা দানা রেখেই কিন্তু আমি পেস্টটাকে তৈরি করে নিয়েছি। এইদিকে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। খুব সামান্যই তেল এখানে অ্যাড করলাম। আর তেলটা গরম হওয়ার পর 1/4 টেবিল চামচ দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবারে লঙ্কাটাকে আমি একটু লাল করে ভেজে নেওয়ার পর শুধু লঙ্কাটা আমি ফোড়ন থেকে তুলে নিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। এবারে এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবারে এটা একটু লাল করে ভেজে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটু লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা এইরকম হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি যে পেস্টটাকে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেস্টটা যখন বানিয়েছিলাম কোনো রকম জল অ্যাড করিনি, এর থেকেই কিন্তু অটোমেটিক জলটা বেরিয়ে এসেছে। আর এখানেও কোনো রকম জল ইউজ করব না, এটাকে এইরকমভাবেই নেড়ে নেড়ে পুরো শুকিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে পুরোপুরি শুকিয়ে নেব। এবারে যে লঙ্কাটাকে আমি ভেজে রেখেছিলাম সেই লঙ্কাটাকে একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবারে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে এর মধ্যেকার জলটা পুরো শুকিয়ে যায়। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি 2-3 মিনিট পর। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো অলরেডি কিন্তু এর মধ্যেকার জলটা শুকিয়েই গেছে। এবারে আমি এর মধ্যে 2-3 দানা চিনি অ্যাড করলাম, একটু মিষ্টি মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। আর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন। বেসনটা দিয়ে পুরো এটাকে একদম শুকনো করে নেব। আমি কিন্তু কোনো রকমই জল অ্যাড করব না, একদম শুকিয়ে নেব। এরকম নেড়ে চেড়েই শুকিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে।
এবারে এর মধ্যে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। গন্ধরাজ লেবুর রস দিলে ভালো হয়, আমি এখানে এমনি লেবুই দিয়ে দিলাম, সামান্য একটু লেবুর রস। আর লেবুর রস না দিলে এখানে যদি কেউ দিতে চায় তবে আমচুর পাউডারও দিতে পারে, খেতে কিন্তু অনেকটা বেশি টেস্টি হবে। এই জন্য সামান্য একটুখানি আমি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। একদম কিন্তু পুরো শুকিয়ে এসেছে। এবারে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্যই ধনে পাতা কুচি, দিয়ে আবার এর সঙ্গে মিশিয়ে নেব। পুরো শুকনো করেই এটাকে কিন্তু আমি নামাবো। আর এই রেসিপিটা একবার যদি কেউ খায় তাহলে ফুলকপির চেয়ে সে চাইবে শুধু ফুলকপির ডাঁটার এই রেসিপিটাকেই বানিয়ে খাই। এতই অপূর্ব খেতে, অসাধারণ টেস্টের কিন্তু এই রেসিপিটি। এবারে এরকম শুকিয়ে গেছে, এটা আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু এইরকমভাবে শুধুও এটা ভাতের সাথে খেতে পারে, কিন্তু এটা দিয়ে আমি তৈরি করব এক ধরনের বড়া। সেই জন্য আমি প্রথমেই হাতে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর এইগুলোকে হাতে একটু নিয়ে এইরকম গোল গোল করে নেব, নিয়ে এরকম এরকম চ্যাপটা চ্যাপটা করে শেপ দেব। এক এক ভাব করেই পুরোটাকে আমি কিন্তু এইভাবেই গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি। একই রকমভাবে সবকটাকেই আমি এই রকম করে রেডি করে নিয়েছি। অন্যদিকে কড়াই গরম করে কড়াইয়ে খুব সামান্যই তেল দেব। আর এই বড়া ভাজার সময় অনেক বেশি তেলের প্রয়োজন হয় না, কারণ আগে থেকেই তেলে যেহেতু এটাকে একদম শুকনো করে রাখা। তেল গরম করে নিয়েছি, আর একটা একটা করে এইভাবে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একটু লালচে করে এপিট ওপিট ভেজে নেব। এবারে এগুলোকে উল্টে দেব। বেশি তেল কিন্তু এখানে সোপ করছে না, যেটুকু তেল দিয়েছি অনেকটা তেলই কিন্তু এখানে রয়ে যাবে। প্রায় কিন্তু এপিট ওপিট রেডি হয়ে গেছে। এবারে আমি তেল থেকে তুলে নেব। একই রকমভাবে আরও অন্যগুলোও দিয়ে দিলাম, এইভাবেই ভেজে নেব। বোথ সাইড বাকিগুলোও রেডি হয়ে গেছে।
এইরকমভাবেই বাকিগুলোকেও রেডি করে নিয়েছি আর এইরকম দেখতে হয়েছে। অসাধারণ টেস্টের এই রেসিপিটি সকলে পারলে একবার হলেও অবশ্যই বানিয়ে ট্রাই করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.